বোঝে নিজে আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। মদিনাতে গেলে পড়ে রসুলুল্লাহর রওজা ধরে, কাঁদব সে থায় জীবন ভোরে, আর দেশেতে ফিরব না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
মহব্বতে আর একটু দরুদ শরীফ পড়ুন, আলোচনায় ঢুকে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা শাহ মাওলানা মুহাম্মদ নাবিলা বন্দিগি। চোখে দেখা সদর সহ নসিব করে দিও।
একটু মহব্বতে জিকির করব, এক তালে মহব্বতে জিকির হবে, আওয়াজ এক তালে হবে, জবান বন্ধ। ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান বন্ধ। মুর্শিদের কদম বিহনে এই জীবন মিশে, মুর্শিদের কদম বিহনে এই জীবন মিশে।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিদা হোগি মাশো না ঘবরা কশফ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه।
একটু আওয়াজ করে বলি আল্লাহুম্মা সাল্লু।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله.
প্রাণ খুলে মহব্বতের সাথে সবাই পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। দুরফিশানি ने तरीक़त रू को दरिया कर दिया, दिल को रोशन कर दिया। दुजा बिजमालिही हसनत जमी खिसाल।